জয় যিশু, প্রেজ the Lord. ঈশ্বরের বাক্য ইব্রীয় তার দশ অধ্যায় কুড়ি পদ লেখা রয়েছে, আমরা সেই নূতন ও জীবন্ত পথে যিশুর রক্তের গুণে পবিত্র স্থানে প্রবেশ করিতে সাহস প্রাপ্ত হইয়াছি। নতুন ও জীবন্ত পথে যিশুর রক্তের গুণে পবিত্র স্থানে প্রবেশ করতে সাহস প্রাপ্ত হইয়াছি। আমরা যিশুর রক্তের দ্বারাই পবিত্র স্থানে প্রবেশ করতে পারি, কারণ যিশুর রক্ত সামর্থ্যশালী রক্ত, যিশুর রক্ত জীবন্ত রক্ত, আর সেই যিশুর রক্ত দ্বারা আমরা প্রোটেকশান পেতে পারি। যিশুর রক্তের গুণে আমরা পাপের ক্ষমা পাই। যিশুর রক্তের শক্তিতে আমরা সমস্ত মন্দ থেকে মুক্ত হতে পারি এবং সমস্ত শয়তানের কার্য থেকে ডেলিভারেন্স পেতে পারি। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে কিভাবে প্রার্থনা করতে হয় তা শেখানোর জন্য। আজকের আমরা প্রভু যীশু খ্রিস্টের রক্তের শক্তিতে যিশুর নামে প্রার্থনা করব। আজ আমি প্রার্থনা করতে চাই যিশুর রক্তের প্রোটেকশানের জন্য, বিশেষ করে তাদের জন্য যারা বিভিন্ন সমস্যার ভেতর দিয়ে যাচ্ছে। অনেকে ভয়ের মধ্যে রয়েছে, অনেকে দুশ্চিন্তার মধ্যে, অনেকে বিভিন্ন শয়তানের কাজের মধ্যে, অনেকে পীড়িত, অনেকে বিভিন্ন রকম মন্দ জিনিস দেখতে পায়, অনেকে কালো ছায়া দেখে, অনেকে কঠিন কঠিন রোগের মধ্যে পড়ে রয়েছে, আর তাদের জন্য প্রার্থনা প্রয়োজন। আজকের আমি প্রভু যীশু খ্রিস্টের রক্তের প্রোটেকশানের জন্য প্রার্থনা করব, যেন যারা পীড়িত, রোগাগ্রস্ত, ভয়ের মধ্যে রয়েছে, মন্দ শক্তি তাদেরকে আক্রমণ করছে, তারা যেন যিশুর রক্ত দ্বারা প্রোটেকশান পায়। তাই আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যদি বিশ্বাস করেন তাহলে এই প্রার্থনা রেকর্ডিং করা হলেও হয়তো আপনি ইউটিউবে এটা দেখছেন, কিন্তু যখন আপনি বিশ্বাস করবেন এবং আমার সাথে যখন আপনি প্রার্থনায় সহমত হবেন এবং যিশু নামে যখন আমেন বলবেন, আপনার জীবনেও প্রভু যিশু কার্য করবেন এবং যিশুর রক্তে আপনিও প্রোটেকশান পেতে পারেন।
তাই যদি আপনি সেই ব্যক্তি হন যার প্রার্থনা প্রয়োজন, যার জন্যে প্রার্থনার দরকার রয়েছে, আপনি যিশুর রক্তে প্রোটেকশান চান, তাহলে আসুন চোখ বন্ধ করুন এবং আমার সাথে প্রার্থনা করুন। হালেলুয়া, হালেলুয়া। রাজাদের রাজা, প্রভুদের প্রভু, এই সময় তোমার সম্মুখে আসি। তুমি জীবন্ত ঈশ্বর, তুমি ছিলে, তুমি আছো এবং তুমি থাকবে। বাইবেল বলছে যে তুমি আদিতে যা ছিলে তুমি আজও তাই আছো এবং অনন্তকাল তুমি তাই থাকবে। আর লর্ড, তোমার রক্ত, তোমার ব্লাড আজও কথা বলে। ও লর্ড, তোমার রক্ত আজও জীবন্ত, তোমার রক্তের গুণে আজও পাপী শুচি হয়, তোমার রক্তের শক্তিতে আজও মানুষ উদ্ধার পায় এবং তোমার রক্তের ক্ষমতায় যারা পীড়িত, রোগাগ্রস্ত এবং দুষ্ট আত্মার আক্রমণের মধ্যে রয়েছে, তারাও ডেলিভারেন্স পায়, তারাও উদ্ধার পায়। আজকে যে প্রার্থনা করছে, আজকে যারা এই প্রার্থনা শুনছে, আজকে যাদের জীবনে তোমার ব্লাড প্রোটেকশান প্রয়োজন প্রভু, আমি তাদের জন্য প্রার্থনা করি। লর্ড জিসাস, প্রভু যিশু, তোমার নামে তোমার রক্তের গুণে তাদেরকে প্রোটেকশান দাও। হালেলুয়া। এই মুহূর্তে প্রভু যারা রোগাগ্রস্ত, যারা অসুস্থ, লর্ড তোমার রক্ত, তোমার ব্লাড তাদেরকে প্রোটেকশান দিক। হালেলুয়া। কারণ তোমার ব্লাডে আছে শক্তি, তোমার ব্লাডে আছে ক্ষমতা গার্ড, তুমি প্রোটেকশান দাও তাদেরকে তোমার রক্ত দ্বারা যীশু খ্রিস্টের নামে। এবং আমি প্রার্থনা করি তাদের জন্য প্রভু, যারা মন্দ শক্তি কবলে পড়ে রয়েছে, দুষ্ট আত্মা তাদের মধ্যে কার্য করছে, শয়তান বিভিন্ন রকমভাবে তাদের জীবনকে ধ্বংস করার চেষ্টা করছে, আজকে with the blood of Jesus Christ and by the blood of Jesus, যিশুর রক্তে আমি তাদেরকে ঘিরে দিই। হালেলুয়া। তাদের আপাদ মস্তক তোমার রক্ত তাদের উপরে থাকুক। ও লর্ড, তোমার ব্লাড তাদেরকে প্রোটেকশান দিক। হালেলুয়া। শয়তানের সমস্ত কাজ তাদের জীবন থেকে, তাদের শরীর থেকে নষ্ট হোক। হালেলুয়া। সমস্ত রোগের বিরুদ্ধে আসি by the blood of Jesus, সমস্ত রোগ তাদের শরীর ছেড়ে দিয়ে চলে যাক। হালেলুয়া। মন্দ শক্তি তাদের শরীর ছেড়ে দিয়ে চলে যাক যিশু নামে। শয়তানের কোনো অধিকার নেই, ও দুষ্ট আত্মার কোনো অধিকার নেই এই শরীরকে পীড়িত করবার, এই শরীরকে অসুস্থ করে রাখবার। যিশু নামে ছুটকারা আসুক, যিশু নামে উদ্ধার আসুক। হালেলুয়া। ও তোমার রক্তের শক্তিতে প্রভু তারা উদ্ধার লাভ করুক এই মুহূর্তে যিশু খ্রিস্টের নামে। আর প্রার্থনা করি তাদের জন্য যারা প্রভু মানসিকভাবে খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছে, অথবা যারা টেনশনের মধ্যে রয়েছে এবং যারা বুঝতে পারছে না, কনফিউশনের মধ্যে। Hallelujah. By the blood of Jesus তাদেরকেও ঘিরে দিই প্রভু গো, তাদেরকে আশীর্বাদ করো। হালেলুয়া। তোমার ব্লাড প্রোটেকশান তাদের উপরে আসুক, যেন তারা সমস্ত দুশ্চিন্তা, টেনশন থেকে, জীবনের সমস্ত ওয়ারিনেস থেকে এবং প্রভু সমস্ত সকল রকম মন্দ শক্তির হাত থেকে যেন তারা রক্ষা পায় যীশু খ্রিস্টের নামে। হালেলুয়া। যাদের জীবনে ব্রেক থ্রু দরকার, লর্ড তুমি ব্রেক থ্রু দাও, তাদেরকে রক্ষা করো এবং যিশু নামে, তোমার নাসরিত যিশু নামে, তোমার রক্তের গুণে প্রভু তাদেরকে ছুটকারা দাও, আশীর্বাদ করো, উদ্ধার দাও, মুক্তি দাও। হালেলুয়া। ও গড, যারা নেশার মধ্যে পড়ে রয়েছে তাদের জন্য প্রার্থনা করি, লর্ড তাদেরকে তুমি একটা ব্রেক থ্রু দাও তাদের জীবনে, নেশা আসক্তি ভাঙো by the blood of Jesus. যিশু রক্তে তাদের জীবন থেকে নেশা আসক্তি ভেঙে যাক, নষ্ট হোক এবং তাদেরকে স্বাধীন করো। Thank you Lord, ধন্যবাদ আমার প্রার্থনা শোনার জন্য। ধন্যবাদ আমার এই ভাই এবং বোনের জীবনে তুমি কার্য করছো প্রভু। ধন্যবাদ তোমার এই সন্তানদের জীবনে তুমি কার্য করছো। যেই মুহূর্তে প্রার্থনা শুনছে তুমি তাকে আশীর্বাদ করলে। ধন্যবাদ প্রভু, তুমি আশীর্বাদ করেছো এবং প্রার্থনার উত্তর দিয়েছো। সকল গৌরব প্রশংসা তোমাকে দিই। তোমার রক্তের জয় হোক, তোমার নামের জয় হোক। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।